আগামী 17 নভেম্বর নিউ ইয়র্কে আমেরিকান মিউজিয়াম অব ন্যাচারাল history তে Impact the end of the age of dinosaur নামে প্রদর্শনী অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেখানে দেখানো হবে কিভাবে 6 কোটি 60 লাখ বছর আগে একটি বিশাল গ্রহাণুর আঘাতে পৃথিবীর বেশিরভাগ জীবন ধ্বংস হয়ে গিয়েছিল এবং স্তন্যপায়ী প্রাণী থেকে শুরু করে মানুষের বিবর্তন হয়েছিল। এই প্রদর্শনীতে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাওয়া প্রাণীদের জীবাশ্ম, লাইফ সাইজ মডেল এবং ইমার্সিভ প্রদর্শনী একত্রিত করা হয়েছে।
Museum of Natural History, and it tells
Mount এভারেস্টের আকারের একটি অ্যাস্টেরয়েড পৃথিবীর জীবনকে চিরতরে বদলে দিয়েছে, যার ফলে সমুদ্রে বসবাসকারী ডাইনোসর এবং বিশাল সরীসৃপ পৃথিবীর ৭৫% প্রজাতি বিলুপ্ত হয়ে গেছে। এটি ছিল গত অর্ধ বিলিয়ন বছরের সবচেয়ে খারাপ দিন। এই ধ্বংসের পরই শুরু হয়েছিল দ্রুত বিবর্তনের এক নতুন অধ্যায়, যার ফলে শেষ পর্যন্ত মানুষের উদ্ভব সম্ভব হয়েছে।
seen again, but that actually that was a creative force that ultimately shaped.
প্রদর্শনীতে থাকবে 18 ফুট লম্বা ট্রাইসেরাটপস, 27 ফুট লম্বা মসাসর ও প্রাগৈতিহাসিক স্তন্যপায়ী প্রাণীর মডেল, ফসিল এবং এক বিশাল ইমার্সিভ ভিডিও ইনস্টলেশন, যেখানে দেখা যাবে সেই ধ্বংসের মুহূর্তটি ঠিক কেমন ছিল। ইন্টারেক্টিভ ইনস্টলেশনের স্পর্শযোগ্য ফসিলের মাধ্যমে দর্শনার্থীরা জানতে পারবেন কিভাবে ধ্বংসের পরও জীববৈচিত্র্য নতুন করে গড়ে উঠেছিল। বেনসনের মতে, ডাইনোসরদের এখনও মানুষ এত ভালোবাসে কারণ তারা বাস্তব প্রাণী, ড্রাগন বা অন্য দানবের মতো কল্পকাহিনী নয়, এবং তারা আমাদের মনে করিয়ে দেয় পৃথিবী সবসময় পরিবর্তনের মধ্যেই আছে। এই প্রদর্শনী শুধু অতীতের ধ্বংস নয়, বর্তমানে পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষার প্রয়োজনীয়তার কথাও স্মরণ করিয়ে দেবে।